তো আরেকটা নতুন প্রশ্ন, সেটা হচ্ছে ম্যাডাম মিরাকেল ল্যাম্প জ্বালাতে বলছে অনেক অ্যাস্ট্রোলজার। মিরাকেল ল্যাম্প কীভাবে ল্যাম্পটা তৈরি করতে হবে এবং সেটা কদিন জ্বলবে? সেটা 5 দিন টানা নাকি জ্বলবে। 5 দিন টানা একটা ল্যাম্প জ্বলবে, ঠিক আছে, বোঝা গেল, কিন্তু ল্যাম্পটা তৈরি করবেন কীভাবে? এটা প্রদীপের মধ্যে আপনি তেল, সিঁদুর, হলুদ দিয়ে একটা টিকা লাগালেন। এবার তার মধ্যে কি দিতে হবে? এলাচ, লবঙ্গ, কর্পূর, এই দিয়ে আপনি জ্বালিয়ে দেবেন। তারপরে শ্রীম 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 বলবেন। এবং এই যে প্রদীপটা আপনি জ্বালালেন সেটা যদি 5 দিন নাগাড়ে জ্বলতে পারে তাহলে আপনার দারিদ্রতা দূর হবে, সমৃদ্ধি আসবে। তো এটা দিদি কি ঠিক হয়? এবারকে 5 রাত কীভাবে জ্বলতে পারে? প্রথম কথা হচ্ছে অখণ্ড প্রদীপ জ্বালানো হয় জানেন তো, অখণ্ড দিয়া একটা আছে, বাজারে কিনতে পাওয়া যায়, দোকানে কেনা যায় অখণ্ড প্রদীপ যেটা। তো আপনি যদি মনে করেন তো সেই প্রদীপটা আপনি জ্বালাতে পারেন, এত তামঝাম না করে ওটা জ্বালালেও চলবে। এবার দারিদ্রতা দূর করা বা সমৃদ্ধি আসা সেটা তো একটা মানুষের নিজের উপর ডিপেন্ড করে। শুধু ঘর পরিষ্কার করলাম, একটা মানুষের মন ভীষণ নোংরা, কিছু হবে না কিন্তু, ঠিক আছে? এই সমস্ত অনেক কিছু করলাম, কাজের কাজ করলাম না, তাতেও সমৃদ্ধি আসবে না। অর্থাৎ আপনি যদি চান 5 দিনই আপনি প্রদীপ জ্বালান, আপনি এই প্রদীপটাই মিরাকেল ল্যাম্প বলে যেটা বলা হচ্ছে তো সেটা আপনি জ্বালান, 5 দিনই জ্বালান, কিন্তু সারা রাত যদি না জ্বলে তাতেও আপনার ভয় ভীত হওয়ার কোনো কারণ নেই। আপনি তেলের জ্বালাতে পারেন, ঘিয়ের জ্বালাতে পারেন, যেটা আপনি জোগাড় করতে পারেন সেটাই জ্বালাবেন। কিন্তু সেটা যদি কোনো কারণে নিভে গেল তাহলে আপনার জীবনে দারিদ্রতা ফিরে এলো এমনটা ভাবারও কারণ নেই। একটা প্রদীপ তার তেল শেষ হয়ে গেলে নিভে যেতেই পারে, হাওয়াও লাগলে নিভে যেতে পারে, ফ্যান চালিয়ে ফেলেছেন নিভে গেছে, কোয়াইট ন্যাচারাল। সেটা সারা রাত 5 রাত ধরে জ্বলবে এরকম হবে না, আপনাকে সেটার উপর দেখভাল করতে হবে। আর যদি আপনি জ্বালান তাহলে ওই সন্ধ্যেবেলা জ্বালাচ্ছেন সেটা করলেও চলবে, বোঝা গেল? আর মূল হচ্ছে আপনার কাজ করা এবং আপনার ইন্টেনশনটা ভালো রাখা। এটা ছাড়া কিন্তু আপনার আর কোনো কিছুই ঠিকঠাক হবে না। সৎভাবে কাজ করতে গেলে মাথাপত্র ঠিক রেখে, মান সম্মান যাতে বজায় থাকে সেসব রেখে আপনাকে এগোতে হবে, তবেই আপনার সমৃদ্ধি আসবে। আর এই যে 5 রাত ধরে যে প্রদীপটা জ্বলবে সেটা যদি জ্বালাতে পারেন তো খুব ভালো কথা, আর যদি জ্বালাতে না পারেন তাহলে শুধু যে অখণ্ড প্রদীপটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা কিনে এনে সন্ধ্যেবেলা থেকে ওই যতক্ষণ পর্যন্ত জ্বলে ততক্ষণই ঠিক আছে। আর যদি ওটা কোনো কারণে নিভে গেল আবার জ্বালিয়ে নেবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওটাতেই হবে। মিরাকেল ল্যাম্প বলে যেটা বলা হচ্ছে, আর সেটা আপনি সারা বছর জ্বালাতে পারেন। আমি নিজেও বলি যে কর্পূর লবঙ্গ দিয়ে ওটা আপনি জ্বালাতে পারেন, সন্ধ্যেবেলা যখন প্রদীপ দেবেন তখনও জ্বালাতে পারেন। কর্পূরে হচ্ছে একটা মাইন্ড রিফ্রেশিং ব্যাপার থাকে, তো যখন আপনি ওটা জ্বালাচ্ছেন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আপনার মনটাও ভালো হবে, নেগেটিভিটি কাটবে, ঠিক আছে? এই হচ্ছে মূল ব্যাপার। এত ভাবিত হওয়ার কারণ নেই। যদি ওই ল্যাম্প জ্বালাতে না পারেন অখণ্ড প্রদীপ বাজার থেকে কিনে নিয়ে আসুন, ওটা জ্বালিয়ে দিন। অখণ্ড প্রদীপ আগেও ছিল, এখনও আছে, কিন্তু এই যে মিরাকেল ল্যাম্প বলে যেটা বলা হচ্ছে এইটা social media র প্রাদুর্ভাবের ফল। এটা নিয়ে এত ভাবিত হবেন না। ভালো থাকুন।